আসলে ইসলামিক দলগুলো সবাই মিলে একটা ঐক্যে যাবেন কিনা, এরকম কোনো পরিকল্পনা আপনাদের আছে কিনা?
না, এটা তো আমাদের আছে, আমরা তো আগেই বলছি ইসলামিক আমাদের সমমনা দলগুলিকে নিয়ে তো ঐক্য করার চেষ্টা আমরা করতেছি, অব্যাহত আছে এবং আমাদের চেষ্টা থাকবে ইসলামিক দলগুলি ঐক্যবদ্ধভাবে আমরা নির্বাচন অংশগ্রহণ করি।
জামাতের সাথে আপনাদের একটা সময়ে বৈরী সম্পর্ক ছিল, আমরা দেখছি যে এখন আপনাদের সাথে কিছুটা হলেও সেই বৈরী সম্পর্কটা কিছুটা শিথিল হচ্ছে, সেটা আমরা বিভিন্নভাবে দেখতে পাচ্ছি। তা আপনারা কি আসলে এই ঐক্যের সাথে জামায়াতকেও সম্পৃক্ত করবেন কিনা?
আসলে দেখেন, জামাতের সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশের বৈরিতা কখনোই ছিল না এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ কোনো রাজনৈতিক দলকে ব্যক্তিগতভাবে তাদের দলীয় থেকে বৈরিতা শিকারের মাসনাদে বসায় না। ইসলামী আন্দোলন বাংলাদেশ নিহত আদর্শের এক সংগঠন। দেখেন, জামাতের সাথে আসলে ইসলামী আন্দোলনের কোনো বৈরিতা নাই। জামাতের সাথে বৈরিতা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরামের। এখানে রাজনৈতিকভাবে তাদের সাথে আমাদের কোনো বৈরিতা নেই। সেখানে আমরা মনে করি আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরাম জামাতের ব্যাপারে যে বক্তব্যগুলি আগেই দিয়ে আসছেন, সেই বক্তব্য থেকে তো আমরা পিছনে হটি নেই এবং জামাতও তাদের ভুলগুলি স্বীকার করে নেই। কাজে সেখানে তো সেই অবস্থানে আছে। কিন্তু রাজনৈতিক ব্যাপার হলো যেরকম এই গণ আন্দোলনে আমরা যুগপৎ আন্দোলনের মধ্যে সবাই ছিলাম, আর ইসলামী আন্দোলন বাংলাদেশ তো আলহামদুলিল্লাহ এই শেখ হাসিনার, স্বৈরাচারী শেখ হাসিনার পতনের ব্যাপারে যে ভূমিকা রেখেছে, অন্য কোনো রাজনৈতিক দল বাস্তবে এরকম ভূমিকা রাখতে পারে নাই। রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে এক বিষয়, আর জামাতের ব্যাপারে হক্কানি ওলামায়ে কেরামের যেই আপত্তি এবং প্রশ্নগুলি, সেগুলো আজও সলভ হয়নি। আর আমি জামাতের ভাইদেরকে বলবো যে আসুন আহলুস সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরামের সাথে একটা বৈঠক করে আমাদের মধ্যে যতটুকু মতনৈক্য আছে সেই মতনৈক্যগুলি সেরে ফেলি। তারা উদাহরণ দেবে যে নৌকা ডুবতেছে, এখন মতনৈক্য করার সময় কোথায়? আমি তাদেরকে অনুরোধ করব, নৌকা কেন ডুবতেছে, যে ছিদ্র আছে ছিদ্রটা যদি আমরা বন্ধ করে দেই তাহলে নৌকা ডুববে না, আমরা সবাই বেঁচে যাব।
আপনি বলছিলেন যে যদি ইসলামিক জোটগুলো ক্ষমতায় আসে সেক্ষেত্রে অন্যান্য ধর্মের যারা আছে তারাও সুরক্ষিত থাকবে। তো আমরা আসলে দেখেছি যে এই অর্থাৎ শেখ হাসিনা সরকার পতনের পরে বিভিন্ন জায়গায় যারা বিভিন্ন ধর্মের আছে তাদের বাড়িঘরে হামলা করা হয়েছে এবং যতটা না হামলা করা হয়েছে তার থেকে বেশি গুজব ছড়ানো হয়েছে আসলে। এবং আমরা এও দেখেছি যে বিভিন্ন মসজিদ, বিভিন্ন মন্দির, বিভিন্ন হিন্দুদের বাড়িতে আপনাদের কর্মীরা পাহারা দিচ্ছে, জামায়াতের কর্মীরা পাহারা দিচ্ছে। আসলে আপনারা এই বিষয়টাকে কিভাবে দেখছেন? হিন্দুদের নিরাপত্তার বিষয়টা আসলে আপনারা কতটুকু জোর দিচ্ছেন?
দেখেন, হিন্দুদের কোনো মন্দিরের উপরে বা তাদের ঘরের উপর আক্রমণ হয়েছে মানে আন্দোলনকে কেন্দ্র করে, এটা আমার জানা নেই। প্রথম বুঝতে হবে। আমি মনে করি হিন্দুদের মন্দিরের উপরে, তাদের বাড়ির উপরে এটা পরিকল্পিত আক্রমণ করা হয়েছে। আমি হিন্দু ভাইদেরকে বলবো, আপনারা সুনির্দিষ্টভাবে আমাদেরকে দেন যে কোন এলাকায় কোন জায়গায় কারা আক্রমণ করেছে। কিন্তু আপনি ইদানিং দেখেছেন বহুত রিপোর্ট এসছে যে গুজব না, শুধু হিন্দুরা পরিকল্পিতভাবে নিজেরা নিজেরা মন্দির ভেঙ্গে, কেন তাদের মন্দিরের উপর আসলে তাদের আস্থা নেই, আসলে তাদের মূর্তির উপর তাদেরই আস্থা নেই।
অধিকাংশই হচ্ছে গুজব আসলে।
আমরা বহুত রিপোর্ট আপনাকে দেখাতে পারবো, হিন্দুরা নিজেরা তাদের প্রতিমা ভেঙ্গে তারপর মুসলমানদের উপরে অভিযোগ দিচ্ছে। এরকম একটা দুইটা না, বহুত। এইবারও সে অভিযোগ দিবে এরকম একটা আশঙ্কা আমাদের ছিল। এর ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং অন্যান্য সংগঠনের লোকগুলি বা সাধারণ জনগণ, মাদ্রাসার ছেলেরা তার আগের থেকেই মন্দিরগুলি পাহারা দিছে। যা চিন্তাও করতে পারবে না। আমরা যখন মন্দিরে পাহারা দেওয়ার কাজ শুরু করছি তখন কেউ চিন্তাও করতে পারে নাই ইসলামী আন্দোলন বাংলাদেশ এই কাজটা শুরু করছে, আমাদের করতে হবে। এটা আগে চিন্তাও করতে পারে না, কারণ আমরা জানি তারা এই কাজটা করবে।